Kolkata থেকে দিল্লি পৌঁছে যাওয়া যাবে মাত্র পাঁচ ঘন্টায়। এমনই এক bullet train প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখাতে চলেছে জাপান। পনেরোতম ভারত জাপান বার্ষিক শীর্ষ সম্মেলনে যোগ দিতে জাপানে গেলেন প্রধানমন্ত্রী narendra modi। এই সফরে ভারত ও জাপানের মধ্যে বিভিন্ন দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। এর মধ্যে রয়েছে বাণিজ্য, বিনিয়োগ, প্রতিরক্ষা এবং প্রযুক্তির মতো বিষয়গুলি। উনতিরিশ ও তিরিশে অগস্ট জাপানে থাকবেন মোদি। জাপান সফর শেষে চীনে যাবেন প্রধানমন্ত্রী। শুনে নিই ভারত জাপান সম্পর্কে কি বলছেন জাপানে ভারতের রাষ্ট্রদূত C V George.
India and Japan, we have excellent relationship. We have excellent political relationship, business relationship, and of course, people-to-people connect. Very important M O Us will be signed and very important outcome documents will be released. India and Japan are two important countries in Indo-Pacific, two very important countries in Quad. So when they meet, they would be discussing about, the leadership would be discussing about the geopolitical situation and also the geo-economic situation. India and Japan, we have excellent relationship.
শুক্রবার টোকিওতে শুরু হচ্ছে ভারত জাপান শীর্ষ সম্মেলন। দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করার ব্যাপারে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে কথা বলবেন মোদি। প্রতিরক্ষা থেকে শুরু করে নিরাপত্তা, ব্যবসা, অর্থনীতি এবং প্রযুক্তি ক্ষেত্রে দুটি দেশ একে অপরকে কিভাবে সাহায্য করতে পারে তা নিয়ে কথা বলবেন দুই দেশের প্রধানমন্ত্রী। এর পাশাপাশি দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য গুরুত্বপূর্ণ এমন কয়েকটি বিষয় নিয়েও কথা হবে। সম্প্রতি গুজরাটে মোদির উপস্থিতিতে জাপানের সুজুকি মোটর প্রায় আট বিলিয়ন ডলার বিনিয়োগে ইভি উৎপাদন শুরু করেছে, যা প্রধানমন্ত্রীর সফরের প্রেক্ষাপটে উল্লেখযোগ্য।
Embarking on an official visit to Japan on uh, the evening of twenty-eighth uh, August. He will be in Japan uh, on the twenty-ninth and the thirtieth of uh, August for holding the fifteenth uh, India-Japan Annual Summit uh, with the Prime Minister of Japan, His Excellency Shigeru Ishiba. Uh, this is uh, a significant visit for several reasons. It's uh, Prime Minister Modi's first annual summit with Prime Minister Ishiba. Uh, it is also his first standalone visit to Japan in nearly seven years. He last visited for the annual summit in two thousand eighteen. Uh, since then, of course, he has visited Japan, but uh, that has been for uh, multilateral engagements and other ceremonial uh, events. So uh, this will be a visit that will be fully dedicated to the bilateral agenda between uh, India and Japan. Uh, this is also Prime Minister's eighth visit to Japan uh, since he took office in two thousand fourteen.
Bullet train তৈরিতে গোটা বিশ্বে এক নম্বর স্থান বহু বছর জাপানের দখলে। নতুন প্রযুক্তির সাহায্যে সেই ট্রেনকে রকেটের গতি দেওয়ার চেষ্টা চালাচ্ছে জাপান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সফরে জাপান সরকার এমনই একটি bullet train তাকে দেখাতে চলেছে, যেটি সে দেশে এখনো চলাচল শুরু করেনি, কারখানায় নির্মীয়মান অবস্থায় আছে। শুক্রবার জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা ভারতের প্রধানমন্ত্রীকে নিয়ে মিয়াগিতে যাবেন, সেখানে ইস্ট জাপান রেলওয়ে কোম্পানিতে তৈরি হচ্ছে ই টেন সিরিজের bullet train. ওই ট্রেন জাপানে চালু হওয়ার পর ভারতে মুম্বাই আহমেদাবাদের মধ্যেও চলাচল শুরু করতে পারে। প্রধানমন্ত্রী মোদীর দু হাজার পনেরো সালের জাপান সফরে মুম্বাই আহমেদাবাদের মধ্যে bullet train চালুর চুক্তি হয়েছিল। তখন কথা হয় জাপান তাদের ই ফাইভ সিরিজের bullet train ভারতকে সরবরাহ করবে। এখন তারা সিদ্ধান্ত বদলে ই টেন সিরিজের bullet train সরবরাহের প্রস্তাব দিয়েছে। প্রাথমিক আলোচনায় দুই দেশের আধিকারিকেরা ওই ট্রেন নেওয়ার ব্যাপারেও কথা সেরে রেখেছেন। প্রধানমন্ত্রী মোদীকে সরাসরি কারখানায় নিয়ে গিয়ে ই টেন সিরিজের নির্মীয়মান ট্রেন দেখাতে চান জাপানের প্রধানমন্ত্রী ইশিবা। জাপানের বুলেট ট্রেনগুলি ঘন্টায় তিনশো কুড়ি কিলোমিটার পথ অতিক্রম করে, অর্থাৎ কলকাতা দিল্লি রুটে চলাচল করলে মাত্র পাঁচ ঘন্টায় এক হাজার চারশো কিলোমিটার পথ অতিক্রম করা সম্ভব। মুম্বাই আহমেদাবাদের মধ্যে সময় লাগবে বড় জোর দু ঘন্টা।
आज से भारत में बने इलेक्ट्रिक व्हीकल्स सौ देशों को एक्सपोर्ट किए जाएंगे। साथ ही आज हाइब्रिड बैटरी इलेक्ट्रोड मैन्युफैक्चरिंग भी स्टार्ट हो रही है। आज का ये दिन भारत और जापान की फ्रेंडशिप को भी नया आयाम दे रहा है। मैं सभी देशवासियों को, जापान को, सुजुकी कंपनी को बहुत बहुत बधाई देता हूं।
ই টেন সিরিজের যে নতুন ট্রেন তৈরি হচ্ছে সেটির বৈশিষ্ট্য হচ্ছে তা সাইক্লোন তো দূরের কথা, ভূমিকম্পেও বেলাইন হবে না, এমনকি মুখোমুখি সংঘর্ষেও নয়। ক্ষয়ক্ষতি যা হওয়ার সামনের কামরায় হবে, সেই কামরায় যাবতীয় ধাক্কা সামলে নেবে। তবে কারো মারা যাওয়ার সুযোগ নেই, কারণ ইঞ্জিনে কোনো চালক থাকবেন না। জাপান এই নতুন ট্রেনের মহড়া চালাবে ভারতের প্রধানমন্ত্রী মোদীকে সাক্ষী রেখে।
প্রধানমন্ত্রী ইশিবা ও প্রধানমন্ত্রী মোদির আলোচনায় কোয়াড জোটও গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে আসবে। যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, ভারত ও জাপানের এই জোট ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব মোকাবিলায় একটা কৌশলগত গোষ্ঠী হিসেবে বিবেচিত। যদিও সাম্প্রতিক আবহে যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্যিক টানাপোড়েনে, বিশেষ করে ট্রাম্প প্রশাসনের আমদানি শুল্ক বৃদ্ধির সিদ্ধান্তে কোয়াডের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠছে। ভারত ও জাপানের ব্যবসায়ী প্রতিনিধিদের সঙ্গেও কথা বলবেন মোদি। অংশ নেবেন একটি বিজনেস লিডার্স ফোরামে। প্রধানমন্ত্রী মোদির এই জাপান সফর শুধু ভারত জাপান সম্পর্ক নয়, গোটা এশিয়া অঞ্চলের ভূ রাজনৈতিক সমীকরণে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে বলেই মনে করছে কূটনৈতিক মহল। Madhyom bureau report.